Hi guys, assalamualaikum, welcome to my new YouTube channel, please subscribe. তো আজকে আমি চলে যাব আমাদের একটু বাজারে চলে যাব। আমার চুলটা একটু বড় হয়েছে, চুল কাটতে যাব এবার। তো ঘোরাঘুরি করব, অনেক জায়গায় যাবো আজকে। তো রেডি হয়ে নিলাম, তো যাচ্ছি এবার, কিছু টাকা নিয়ে নিলাম আম্মুর কাছ থেকে। তো এবার যাচ্ছি, চলে যাচ্ছি। আজকে পরিবেশটা খুব ভালো ছিল, তাই ভালোই লাগতেছিল পরিবেশটা। পরিবেশটা খুব উপভোগ করতে খুব ভালো লাগে। বিকেলের পরিবেশটা আসলে খুব ভালো, একটু মেঘলা মেঘলা ছিল, তাই চলে যাচ্ছি। বৃষ্টিটা একটু কমেছে, না তো আজকে যেতে পারতাম না, বৃষ্টি সবসময় নামতেই থাকে। তো বৃষ্টিটা একটু কমেছে, তাই একটু চলে যাচ্ছি। পরিবেশটা আজকে খুব ভালো, সেজন্য যাচ্ছি। তো চলে যাচ্ছি। দেখেন এটার পরিবেশটা খুব ভালো। আমরা তো অনেক ভালোই আছি, কিন্তু সিলেটে যারা আছে আমাদের বন্ধুরা, তারা তো খুবই অসহায় আছে, বুঝছেন। তারা তো পানিতে ডুবে তাদের ঘর বাড়ি সবই তলিয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি অনেকেই, কিন্তু আমরা তো খুবই ভালো আছি। তো যাই হোক, চলে আসছি আমি এবার। তো এবার গাড়ি নিব, গাড়িতে উঠে গেলাম। এবার গাড়িতে উঠে তারপর রওনা দিয়ে দিলাম। চলে আসছি অনেকটা পথ, তো ভালোই লাগছে। যাচ্ছি, অনেকদিন থেকে চুলটা কাটবো ভাবছি, তাই চুল আজকে ভালো একটা হেয়ার কাট দিব। অনেকদিন থেকে আসবো, তো আসা হচ্ছে না, আজকে চলে যাচ্ছি। রাস্তাটাও খুব ভালো ছিল, তো গাড়িতে আস্তে আস্তে যাচ্ছি। পরিবেশটা ভালো, বৃষ্টিটা তো নাই সেজন্য। তো বিকালের দিক তাও দেখেন সন্ধ্যার মতো লাগছে। বেজেছে আপনার পাঁচটা বেজেছে, কিন্তু দেখাচ্ছে অনেক সন্ধ্যা হয়ে গেছে বা একটু অন্ধকার হয়ে আসছে, এরকম অবস্থা পরিবেশ। তো চলে আসছি, কি সুন্দর সবুজ, সব জায়গায় সবুজের ঘেরা, ভালো লাগছে পরিবেশটা। সো আমরা চলে আসছি অনেকটা পথে, অনেক পথ চলে আসছি। চলে আসার ভিতরে দেখতে পাই অনেকটা তো দেখেন, তো এই জায়গাটায় এটা আমাদের বাড়ির পাশে একটা বড় একটা মসজিদ। তো মসজিদটা কাজ চলতেছে, মসজিদটা অনেকটা আগের, আপনার মসজিদটা অনেক আগের, অনেক আগের একটা মসজিদ। মসজিদটা খুবই ইজিলি ছিল এবং অনেক আগের, অনেক বছর, কমপক্ষে 200 বছর তো হবেই, 200 বছর আগের একটা মসজিদ। তো এরকম অনেক আগের একটা মসজিদ, এখন আবার একটু ভালোভাবে ই করা, মেরামত করা হচ্ছে।
তো অনেকটা পথে চলে আসছি আমরা। পরিবেশের নীরবতা খুবই ভালো, দেখতেই পাচ্ছেন। তো আমি চলে আসছি সেলুনে চুল কাটতে। এটা হলো আমার চুলের আগের লুক, চুল কাটার পরের লুকটা আপনাদেরকেও দেখাবো। চুল কাটাটা খুবই ভালো ছিল। চুলটা কাটবো এবার, আপনাদেরকে তো লুকটা দেখাবো পরে। দেখেন আমার তবে আমার চুলের ফাইনাল লুকটা দেখাবো। দেখেন এবার আমি চুল কাটা শেষ। দেখেন এইভাবে চুল কেটেছি, চুল কাটাটা খুবই ভালো হয়েছে। তো আয়নাটা নিয়ে আসতে গেছে। চুল কাটাটা খুবই আমার ভালো লাগছে। এরকম আমি এইভাবেই সবসময় কাটতে পছন্দ করি চুল, আমি এইভাবেই সবসময় কাটি। সে আবার নিয়ে আসলো আয়নাটাতে, পিছনটাও দেখে নিলাম একটু যে ভালোই হলো। তো তাকে এবার টাকা দিয়ে আমি চলে যাচ্ছি। একটু বাজারে যাবো একটু, তারপর চলে যাবো বাসায়। তো চুল কাটা তো ভালোই লাগলো, বাজারে যাচ্ছি এবার, আর একটু কাজ আছে তো কাজ সেরে বাসায় চলে যাব।
তো গাইস অনেক ঘোরাঘুরি হলো, এবার চলে যাব আমি। এবার আমি বাসায় চলে যাবো, আমার সব কাজ বাজারে সব কাজ শেষ। তো এবার আমি বাসার দিকে রওনা দিচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে একটু ভালোভাবে দেখাতে যাচ্ছি। দেখেন আমাদের এই।
ঘুরতে বের হওয়ার সময় এখন না, আসলে পরিবেশ ভালো না থাকলে ঘুরতে বেরোনো যায় না আসলে, এটাই প্রকৃতির নিয়ম। আমরা ঘুরতে বেরোই যখন রোদ থাকে বা ভালো একটা পরিবেশ থাকে তখন। আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, পরিবেশ এবং আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি বাড়ির দিকে, যাতে আর ই না পেতে হয়, আপনার বৃষ্টিতে না পায় আমাকে। বৃষ্টি চলে আসলে তো ভিজে যেতে হবে, তো তাই আমি রিক্সাওয়ালা কাকাকে বললাম তাড়াতাড়ি চলে যেতে। আকাশের যে অবস্থা, তো এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। তো গাইস আজ আমি চলে যাচ্ছি বাসায়, আমার সব কাজ শেষ। আমি একটি যাওয়ার সময় আপনাদেরকে ওই মসজিদটা আবার দেখাবো। আপনার মসজিদটা খুবই অনেক আগের মসজিদ, এখন আবার সুন্দর করে মানে ই করতেছে ওরা, মেরামত বা একটু কি বলে যে মানে ভালো করে উঠাচ্ছে আর কি, টাইলস বসাবে। যাওয়ার সময় আপনাদের মসজিদটা আবারও দেখাবো। আমাদের এই জায়গায় আবার সরকারি, আপনাদের হয়তো প্রতিটি জেলায় একটি করে মসজিদ এখন নির্মাণ হচ্ছে। আমাদের এদিকে এখন এছাড়াও নতুন করে একটা মসজিদ নির্মাণ হচ্ছে আমাদের বাজারের আর কি ভিতরে। এই মসজিদটা খুব সুন্দর হবে দেখতে, এটা আপনাদেরকে ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো।
আগে আমি ওই মসজিদটা দেখিনি, যেটা ওই বললাম যে 200 বছর হয়েছে, ওই মসজিদটা আপনাদেরকে আগে দেখাবো। ওই মসজিদটা আসলে খুবই ভালো একটা মসজিদ, অনেক আগের মসজিদ হলেও খুব মজবুত এবং দেখতে খুবই আর কি সুন্দর আর কি, মসজিদটা খুবই ভালো। কিন্তু আমাদের যেটা এখন নতুন বর্তমানে হচ্ছে যে মসজিদটা, ওই মসজিদটা আসলেও ওটা অনেক সুন্দর হবে। ওটা সরকারি মসজিদ, ওটা হয়তো প্রতিটি জেলায় বা প্রতিটি থানায় একটা করে হয় এরকম একটা করে হচ্ছে কেন্দ্রীয় মসজিদ বলে ওটাকে, খুব ভালো মসজিদ। তো আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এবার আমি এই মসজিদটা আবারও আপনাদের দেখাবো যে মসজিদ দেখেন, মসজিদ যে মসজিদটা বলেছিলাম 200 বছর, ওই মসজিদটা দেখেন কত সুন্দর। উপরে আপনার আছে, গম্বুজ আছে, তারপরে দেখেন ভেঙে ফেলছে, ভাঙতেছে মানে ই করবে আপনার, এটাকে কি বলে যে ইয়া মানে টাইলস বসাবে, সেজন্য একটু ভেঙে এটা আর কি মেরামত করছে। ফাইনাল লুকটা আপনাদেরকে আমি একবার দেখাবো। ওটার অনেক সুন্দর করে আর কি টাইলস গুলো বসাবে, খুব ভালোই হবে দেখতে মনে হয়। আশা করি ওটার লুকটা অনেকটাই ভালো হবে। সম্পূর্ণ হয়ে গেলে মসজিদটা আপনাদেরকে ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো, কারণ সবাই মসজিদের কাজ অনেক পছন্দ করে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।